সাধারণ কোনো মানুষ পোস্ত চাষ করার বিষয়ে অনুমতি পান না। এক কথায় সাধারণের জন্য পোস্ত চাষ হলো বেআইনি। কিন্তু তা সত্ত্বেও প্রশাসনের নজর এড়িয়ে বেআইনিভাবে পোস্ত চাষ করলেন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের মাঝগেড়িয়া এলাকার এক ব্যক্তি। রীতিমতো কাপড় দিয়ে ঘিরে রাখা হয়েছে পোস্ত চাষের এলাকা। বিগত প্রায় তিন মাস ধরে এখানে পোস্ত চাষ হলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। ঘটনাস্থলে গিয়ে পোস্ত চাষ করা ব্যক্তির সাথে এ বিষয়ে কথা বলা হলে তিনি বলেন, বিক্রির জন্য নয়, নিজেরা খাওয়ার জন্যই পোস্ত চাষ করেছেন, কিন্তু তারপরও এই কাজ যে বেআইনি সে কথা তিনি স্বীকার করেছেন।
এমনি খাওয়ার জন্য লাগিয়েছে,
না, চাষ করা বেআইনি জানেন?
সেটা তো জানি। এমনি টুকটাক একটু আধটু, ওই একটু আধটু খাওয়ার জন্য লাগানো যাবে নি?
তাহলে চাষ করেছেন কেন? না না
আমরা কি কি কোনো কি কিছু বিক্রি করবো না? শুধু তো কেটে পোস্তগুলো হইতে টুকটাক জানি, আমরা জানি ভাইপো, আমরা জানি না, কিন্তু টুকটাক একটু তো খাওয়া খাওয়ার জন্য একটু অফিস।
না না, এটা চাষ করা তো বেআইনি জানেন তো? না, এগুলো তো বেআইনি বলুন।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।